যারা দাওয়াত কবুল করবে তারা আমিরের নেতৃত্বে আনুগত্যের বায়াত গ্রহণ করবেন। তখন আমিরের নেতৃত্বে ইসলাম গ্রহণকারীদের একটি সমাজ হবে। এই সমাজের লোকেরা গালি শুনবে, মার খাবে, সবর করবে, ক্ষমা করবে, নিজেরা মোকাবেলা করবে না। মোকাবেলার দায়িত্ব আল্লাহর উপরে ছেড়ে দিয়ে আল্লাহর উপরে নির্ভরশীল হয়ে দাওয়াতি আন্দোলন চালিয়ে যাবে। ফলে জাহেলি সমাজ ভাঙবে, ইসলামী সমাজ গড়বে। এই কারণে জাহেলি সমাজের ধারক বাহক নেতা নেত্রী সরকারের গায়ে জ্বালা উঠবে। তারা ইসলামী সমাজের আমির এবং আমিরের সঙ্গী সাথীদেরকে নিশ্চিহ্ন করার জন্য পদক্ষেপ নিবে। আর যেদিন পদক্ষেপ নিবে সেদিন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নাস্তে নাবুদ করে দিয়ে, ক্ষমতাচ্যুত করে দিয়ে আমিরের নেতৃত্বে ইসলামী সমাজের লোকদেরকে রাষ্ট্রীয় নেতৃত্ব দান করবেন। দুনিয়ার কোন শক্তি ঠেকিয়ে রাখতে পারবে না। এভাবে যখন আমিরের নেতৃত্বে ইমানদারগণের রাষ্ট্রীয় নেতৃত্ব লাভ হবে, তখন তারা সমাজ এবং রাষ্ট্র থেকে মানুষের আইন সরিয়ে আল্লাহর আইন চালু করবেন। এটাই সমাজের রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার একমাত্র পদ্ধতি। এই পদ্ধতিতে আমরা ইসলামী সমাজ আন্দোলন এবং সংগ্রাম চালিয়ে যাচ্ছি শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে। আমাদের শ্যামপুর পোস্তগোলা ব্রিজের নিচ থেকে শান্তিপূর্ণ গণজাগরণ যাত্রা শুরু হয়ে বিভিন্ন স্পটে পথসভা করে আমরা এখন প্রেস ক্লাবে আসি। আমরা এই প্রেস ক্লাব থেকে সর্বপ্রথম অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে আহ্বান করছি, গণতন্ত্র ত্যাগ করুন, গণতান্ত্রিক সংবিধান ত্যাগ করুন, আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করুন এবং আল কোরআনের ভিত্তিতে সমাজ রাষ্ট্র গঠনের জন্য জ্ঞানীগুণী লোকদেরকে নিয়ে ডায়ালগ করুন এবং ইসলাম প্রতিষ্ঠার জন্য এখন এই পদক্ষেপ গ্রহণ করুন। তবে আপনারা তো পারবেন না, আপনাদের জুজুর ভয় আছে, আপনারা ইন্ডিয়াকে ভয় করেন, আমেরিকাকে ভয় করেন, আপনারা মনে করেন তারা সাহায্য না করলে আপনারা টিকে থাকতে পারবেন না। আপনারা ভালো করে বুঝতে চেষ্টা করেন, শেখ হাসিনারে ছাত্ররা হটায় নাই, হটাইছেন আল্লাহ। তাকে ক্ষমতা আনছিলেন কে? আল্লাহ। সরাই দিয়েছেন কে? আল্লাহ। ডক্টর ইউনূস শেখ হাসিনাকে সরানোর জন্য কোনো কাজই করেন নাই, আল্লাহ ইন্না তাকে ক্ষমতা বসাই দিয়েছে। তাহলে আপনারা যেসব ধান্দাবাজিতে আছেন, ওইসব ধান্দাবাজি আসল জিনিস নয়। আল্লাহ যখন তাকে ইচ্ছা ক্ষমতা আনবে, যখন ইচ্ছা তাকে নামাই দিবেন।
তাই আল্লাহ হলো সার্বভৌম ক্ষমতার মালিক। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাচ্ছি, সাংবাদিক বন্ধুদের মাধ্যমে বিশ্বের সকল সরকারকে প্রশ্ন ছড়িয়ে দিচ্ছি, আপনাদের সমস্ত শক্তি অস্ত্র অস্ত্র নিয়ে যদি মাঠে নামেন, আর আল্লাহ যদি আপনাদের প্রতি একটা ইশারা করে ধ্বংস হওয়ার জন্য, আপনারা কি টিকে থাকতে পারবেন? তাহলে আমরা শক্তি নিয়ে মাঠে নেমেছি, আমরা শক্তি ছাড়া মাঠে নামে নাই। আমাদের শক্তি টাকা পয়সা অর্থ সম্পদ নয়, আমাদের শক্তি জনগণ নয়, আমাদের শক্তি লাঠি সেটা বোমা চোমা নয়, আমাদের শক্তি হচ্ছে ইমান। আসুন আমরা ইমানের বিস্ফোরণ ঘটাই। ইমানের বিস্ফোরণ কি? রাব্বাকা ফাকাব্বির, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া আর কারো সার্বভৌমত্ব। এই কথার উপরে যদি আমরা এগিয়ে যাই, আর আমাদের বিরুদ্ধে যদি কেউ মাঝে নামে, আল্লাহ তাদেরকে সাইজ করে আমাদেরকে বিজয় দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তাহলে ইসলাম গণতন্ত্রের জোট নির্বাচন দিয়ে হবে না। তাই ওই বাংলাদেশ জামায়াতে ইসলামী বন্ধুদেরকে আমি স্পষ্টভাবে বলছি, ইসলাম নিয়ে আপনারা তাল বাহানা করবেন না। গণতন্ত্রের অধীনে জোট ভোট নির্বাচন ইসলাম বিরোধী অপতৎপরতা, শিরক এবং কুফর, শিরক এবং কুফরকে আপনারা ওই ইমানের দাবি বলবেন না, এটা ইমানের বিষয় বলবেন না, এই ধোঁকাবাজি করে জনগণের ভোট দিবেন না। আপনারা ডাইরেক্ট বলেন, আমরা গণতান্ত্রিক দল, আমরা গণতান্ত্রিক ইলেকশন করে ক্ষমতা যাইয়া আমরা রাষ্ট্র চালাবো, আমার কোনো আপত্তি নাই। কিন্তু এই গণতন্ত্রের জোট ভোটকে ইসলাম প্রতিষ্ঠার পদ্ধতি বলবেন, এটা কোরআনের উপরে আঘাত। গণতন্ত্রের জোট ভোট নির্বাচন ইসলাম প্রতিষ্ঠার পদ্ধতি নয়। আরো অনেক ইসলামী দল আছেন যারা গণতন্ত্র দিয়ে ক্ষমতা যাওয়ার জন্য পাগল হয়ে গেছেন, এই পাগলামি বন্ধ করেন, এখন ইসলাম কায়েম করতে হবে। তাই এখন ওই গণতন্ত্রের বিরুদ্ধে রাজপথে নামেন। আমাদের আন্দোলন সরকারের বিরুদ্ধে না, কোন ব্যক্তি বা দলের বিরুদ্ধে না, গণতন্ত্রের বিরুদ্ধে, গণতান্ত্রিক সংবিধানের বিরুদ্ধে। আমরা সকলকে ভালোবাসি, সকলের কল্যাণ চাই। তাই আমরা গণতন্ত্র থেকে লোকদেরকে বের করে ইসলামের অধীনে এনে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে ইমানি, নৈতিক এবং মানবিক দায়িত্ব পালনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই।
আমরা ক্ষমতা যাওয়ার জন্য চেষ্টা করছি না, তবে আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতা দেয়, আমরা রাষ্ট্রটা আল্লাহর আইন বিধান দিয়ে চালাবো। সেদিন ইনশাআল্লাহ সকল ধর্মের লোকেরা যার যার ধর্ম শান্তিপূর্ণভাবে পালন করতে পারবে, সুশাসন ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, সকলের সকল ন্যায্য অধিকার আদায় হবে, সংরক্ষণ হবে। ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমেই দুর্নীতি এবং বৈষম্য মুক্ত কল্যাণকর সমাজ এবং রাষ্ট্র গঠন করা সম্ভব। আর ইসলাম আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার রাসূল ইসলামের প্রতিষ্ঠিত পদ্ধতিতে প্রতিষ্ঠিত হবে। একটু আগে আমি যেভাবে বলেছি, ইমান ইসলামের দাওয়াতের মাধ্যমে দাওয়াত কবলকারীদেরকে নিয়ে আমিরের নেতৃত্বে সমাজ গঠন আন্দোলনের মধ্য দিয়ে কালিমার জন্য ভোগ করে সবর কমা নিজে অটল থেকে আল্লাহর উপর নির্ভরশীল হয়ে এগিয়ে গেলেই একটা পর্যায়ে ইমানের সর্বোচ্চ পরীক্ষা হবে। ওই পরীক্ষা আমরা উত্তীর্ণ হয়ে গেলে ক্ষমতাসীনরা ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হবে। আল্লাহ তখন আমাদেরকে রাষ্ট্রীয় নেতৃত্ব দিয়ে দিবেন, তিনি যেখানে ইসলাম প্রতিষ্ঠা করতে চান এভাবে ইসলাম কায়েম হবে। এভাবেই আমাদের আন্দোলন এগিয়ে চলছে। আগামী দিনে আবারও আপনাদের সামনে দেখা হবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত রাখছি। আমরা কি স্লোগান দিচ্ছি এগুলি আপনারা নিয়ে যান। রাব্বাকা ফাকাব্বির, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সার্বভৌমত্ব একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব মানি না, মানব না। গণতন্ত্র মানি না, মানব না। এই কথাগুলি আমাদের লিফলেটে আছে, প্রত্যেকে লিফলেট নিয়ে যান এবং নিজেরা এগুলি নিজেদের বন্ধু বান্ধবের কাছে ছড়িয়ে দেন, দেশের আনাচে কানাচে সকলের কাছে পৌঁছে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন। সাংবাদিক বন্ধুদের কারো কোনো প্রশ্ন আছে কিনা বলেন।
সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমির সাহেব নিজে উপস্থিত আছেন, তিনি উত্তর দিবেন। বক্তব্যের আলোকে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, সুযোগ দেওয়া হয়েছে।
একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আল্লাহর মনোনীত আমির চিনার উপায় কি? সম্মানিত বন্ধুরা, আল্লাহর মনোনীত আমির চিনার উপায় কি? আল্লাহর মনোনীত আমির যদি আপনি চিনতে চান, তাহলে আপনাকে আল্লাহ রসুল কি দাওয়াত দিয়েছিলেন তা জানতে হবে। আমিরের দাওয়াত যদি আল্লাহ রসুলের দাওয়াতের সাথে মিলে যায় এবং এই দাওয়াতকে কেন্দ্র করে আল্লাহ রসুলের কর্মনীতি কি ছিল, এই কর্মনীতি যদি আমিরের রসুলের সাথে মিলে যায়, ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে প্রশিক্ষণ পদ্ধতি কি ছিল সেটা যদি আল্লাহ রসুলের সাথে মিলে যায় তাহলে বুঝতে হবে উনি আল্লাহর মনোনীত আমির। আমি আল্লাহর মনোনীত আমির, কারণ আমার দাওয়াত রসুলের দাওয়াতের সাথে মিলে গেছে। আল্লাহ রসুলের দাওয়াত ছিল মানুষের সর্বমত আইন বিধান কর্তৃত্ব ত্যাগ করো, আল্লাহর সর্বমত আইন বিধান কর্তৃত্ব গ্রহণ করো, রব পুনঃ ঘোষণা করো, আল্লাহ আকবার ঘোষণা করো। আল্লাহ রসুলের দাওয়াত ছিল মানুষের দাসত্ব আনুগত্য গায়রুল উপাসনা ত্যাগ করো, দাসত্ব আনুগত্য উপাসনা আল্লাহর গ্রহণ করো, আর সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য জানতো। রসুলের দাওয়াত ছিল মানুষের জেলায় ধারক নেতাদের আনুগত্য ত্যাগ করো, আমাকে আল্লাহ রসুল মেনে আমার শর্তহীন আনুগত্য গ্রহণ করো। আমি ঠিক এই তিনটা বিষয়ের দাওয়াত দিচ্ছি। এই দাওয়াতকে কেন্দ্র করে রসুলের নীতি ছিল সবর ক্ষমা, আমি সবর ক্ষমার নীতি নিচ্ছি। রসুলের নীতি ছিল আপোষ না করা, আমি বহুবার জেলে গেছি, আপোষ করি নাই। তারপরে প্রশিক্ষণ পদ্ধতি একসাথে ইসলামের সব কথা লোকদেরকে বলে দেওয়া যাবে না, অল্প অল্প করে ধারাবাহিকভাবে কোরআন নাজিল যেভাবে হয়েছিল এইভাবে প্রশিক্ষণ দিয়ে একদল ইমানদার সৎকর্মশীল তৈরি সৎকর্মশীল লোক তৈরি করতে হবে। এই কাজগুলি যিনি করেন তিনি আল্লাহর মনোনীত আমির। আমি এই কাজগুলি করছি বিধায় আমি আল্লাহর মনোনীত আমির।
বাংলাদেশে আপনার এই সমাজে ইসলামিক মাইন্ডের মানুষ নেই, সেক্ষেত্রে যারা ইসলামিক স্কলার আছে তাদেরকে কি আপনার হচ্ছে আল্লাহর মনোনীত আমির বলতে পারি?
না, আপনি যে বিষয়গুলি বললাম এই বিষয়গুলির মধ্যে যদি না থাকে তাহলে তো আপনি আল্লাহর মনোনীত আমির বলতে পারবেন না।
এই বিষয়গুলোর মধ্যেই আছে।
না, মধ্যে নাই, যত স্কলার আছে এই আমরা ইসলামিক সমাজ ছাড়া মুসলিম পরিচয় দানকারী লোক যারা আছে তারা তিনটা গ্রুপের লোক। একটা গ্রুপ হলো নিরিবিলি ইসলামের কিছু আমল চর্চা করে, সমাজের রাষ্ট্রে যখন যে তন্ত্র থাকে ওই তন্ত্র মেনে চলে, এরা হলো একটা গ্রুপ। আরেকটা গ্রুপ হলো গণতন্ত্রের জোট ভোট নির্বাচন দিয়া রাষ্ট্রীয় ক্ষমতায় যাইয়া ইসলাম কায়েম করবে। আরেকটা গ্রুপ হইল ডাইরেক্ট অ্যাকশন, বোমা মাইরা মানুষ হত্যা করে ক্ষমতায় যাবে। তিনটার একটাও ইসলাম না। তো আপনারা আপনারা যেসব স্কলারদের কথা বলবেন তারা এই তিনটার যে কোনো একটা জায়গায় আছে, এই তিনটার বাইরে তারা কেউ আছে আমার জানা মধ্যে আমি দেখিনি।
আমার একটা প্রশ্ন আছে, আপনারা আজকে যে মঞ্চে দাঁড়িয়েছেন, এই রাষ্ট্রে দাঁড়িয়ে কথা বলছেন, এটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র থেকে আজকে অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে, আগামীতে নির্বাচন দিবসে গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য সবাই বলতেছে। আপনারা বলতেছেন গণতন্ত্র মানি না। এখন এই যে গণতন্ত্র না মানা, এই গণতান্ত্রিক রাষ্ট্রে।
দাঁড়িয়ে যখন বলেন, এটা তো আমাদের সংবিধানের যে রাষ্ট্রদ্রোহিতার মধ্যে পড়ে, এই ব্যাপারে আপনার ব্যাখ্যা কি?
আসলে যখন একটা সমাজ ব্যবস্থা একটা সংবিধান দিয়া ব্যবস্থা দিয়া গঠিত পরিচালিত হয়, তখন ওই রাষ্ট্রীয় ব্যবস্থা অমান্য করলে ওই রাষ্ট্রের নিয়ম অনুযায়ী রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ দিতে পারে, কিন্তু এটা রাষ্ট্রদ্রোহিতা হয় না। রাষ্ট্রদ্রোহিতা হবে তখন যখন বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবস্থার বিরুদ্ধে যাইয়া আপনি যদি ইন্ডিয়ার ব্যবস্থা এখানে আনতে চান, তাহলে এটা রাষ্ট্রদ্রোহিতা হবে। আমি ইন্ডিয়ার কথা বলি নাই, পাকিস্তানের কথা বলে নাই, অন্য কোনো তন্ত্রের কথা বলে নাই, আমি সৃষ্টিকর্তা আল্লাহর বিধানের কথা বলছি। অতএব আমি রাষ্ট্রদ্রোহিতার কোনো কথা বলি নাই, বরং যারা আল্লাহর দুনিয়া বসবাস করে আল্লাহর বিধান বাদ দিয়ে তন্ত্রমন্ত্র দিয়ে সমাজ গঠন করছেন, তারা স্রষ্টার বিদ্রোহী, ওরাই রাষ্ট্রদ্রোহী। পৃথিবীর বর্তমানে প্রত্যেকটি রাষ্ট্রের ক্ষমতাসীন রাষ্ট্রদ্রোহী।
আরেকটা প্রশ্ন, আপনি বললেন হচ্ছে সৌদি আরবের সরকার হচ্ছে অবৈধ, সেই ক্ষেত্রে বা পৃথিবীতে বর্তমানে চলমান যে সকল রাষ্ট্র আছে সেই সকল রাষ্ট্রে আপনাদের মতামতে বৈধ সরকার আছে কোন কোন দেশে?
কোন দেশে নাই, সব অবৈধ সরকার পৃথিবী।
সেই ক্ষেত্রে আপনি বললেন যে সকল পৃথিবীর সকল দেশে অবৈধ সরকার। আপনাদের একটা মতামত, এই বাংলাদেশের একশো পার্সেন্ট মানুষ গণতন্ত্রে বিশ্বাস, আপনারাও গণতান্ত্রিক ধারার মধ্যে দিয়ে আপনারা কিছু করছেন। সেই জায়গায় এতদিন কেন আপনারা
উপরে কি লাগানো আপনার? ওটার জন্য তো পিছন দিয়ে আয় না, ফ্রেমে চলে আসে।
আল্লাহর বিধান নিয়ে কথা বলেন?
একশো ভাগ মানুষ গণতন্ত্রের ভিতরে আছে তা ঠিক নয়। আসলে লোকেরা ইসলামও বুঝে না, গণতন্ত্রও বুঝে না, আমরাও বুঝি নাই। আমরা একটা সময় মনে করতাম গণতন্ত্র মানলে সমস্যা হতো, কিন্তু পরবর্তীতে যখন কোরআন সুন্নাহর গভীরে গেলাম তখন দেখলাম কোরআন বলে সকল মালিক আল্লাহ, গণতন্ত্র বলে সকল ক্ষমতার মালিক জনগণ। কোরআন বলে আইনদাতা আল্লাহ, ইনি হুকমিল্লাহ আল্লাহর খান ওয়াল আমরু। কিন্তু গণতন্ত্র বলে জনগণের ভোটে যারা এমপি তারা বলে আইনদাতা। আর আল্লাহ বলে মানুষ হলো মহান রবের খলিফা, আর গণতন্ত্র বলে জন জনগণের খলিফা। এমপিরা জনপ্রতিনিধি, মানুষ কি জনপ্রতিনিধি না আল্লাহর প্রতিনিধি? তাহলে মানুষ যদি বাংলাদেশে ইসলামটা বুঝে ফেলে তাহলে একদিনও গণতন্ত্র করবে না, সরকারও গণতন্ত্রের বিরুদ্ধে নামতে বাধ্য হবে।
আরেকটা হচ্ছে আপনাদের এই ইসলামিক গণতন্ত্র।
না বুঝছি তারা অতীতের সামনে রাখলে আমাদেরকে নিশ্চিত করার পদক্ষেপ নেবে। তখন আমরা আল্লাহর উপরে সব দায়িত্ব ছেড়ে দিয়া বলবো যে মানে তোমার পথে চলছি, তারা সহ্য করতে পারছে না, আর আমাদেরকে নিশ্চিত করবে, এবার তুমি চূড়ান্ত ভাষণা দাও। যখন আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ভাষণ আসবে, তারা হটে যাবে। আর তখন আমাদেরকে আল্লাহ ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে তার ওয়াদা অনুযায়ী রাষ্ট্রীয় নেতৃত্ব দিবেন। কারণ রাষ্ট্রীয় নেতৃত্ব আসলে বিপ্লবী নেতার নেতৃত্ব আসবে, এমনি তো আসবে না, হ্যাঁ একজন নেতার নেতৃত্ব আসবে। উনি না রাষ্ট্রীয় নেতৃত্বে আইসা দেখবেন কিভাবে রাষ্ট্রটা চালাবেন, প্রশাসন ভিত্তিক। এই জন্য খোলাফায়ে রাশিদিনের বিষয়গুলি আছে। আর যেহেতু খোলাফায়ে রাশিদিনরা সকলে একরকম তরিকা চালা নাই, তারা স্পষ্ট এখানে নির্দেশ নাই। আমি আমাদের দেশের সমাজ ব্যবস্থাকে পর্যালোচনা করে যদি দেখি জনগণের কল্যাণে জায়গায় জায়গায় বিপ্লবী নেতা হিসেবে লোক নিয়োগ দিলেই মানুষের দুর্ভোগ অশান্তি দূর হয়ে যাবে, তাহলে লোক নিয়োগ দিয়ে দেবো। আর যদি মনে করি যে একটা ভোট হলে ভালো হয়, তাহলে ভোটাভুটি দেব। কিসের ভোট? কিসের ভোট? ওখানে সংবিধান হলো আল কোরআন। তাহলে যারা ভোটে দাঁড়াবে তারা শুধু আল, তাহলে জনগণ ইসলামের নীতি নির্বাচনের কোনো ভোট নাই।